হ্যালো গাইস, আমি সায়নী, আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি যাব পার্লারে মায়ের সাথে, কারণ পরশু দিন হচ্ছে আমার দিদির বিয়ে। তো তাই জন্য আমি এখন যাব মায়ের সাথে পার্লারে। মা করবে facial, hair cut and eyebrow. তো আমি রেডি হয়ে নেব আর নিচে গিয়ে মা তারপরে রেডি হলে বেরাবো। তো চলো আমি রেডি হয়ে নিই। তো আমি হয়ে গেছি রেডি। এখন নিচে গিয়ে মা রেডি হলেই তারপর আমরা বেরাবো। তো চলো রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে। তো রাস্তায় বেরিয়ে গেছি, মাও বেরাচ্ছে, চল যাওয়া যাক। পার্লারে চলে এসেছি। রাস্তায় সেরকম ক্লিপ নিইনি, ওখানে মা দাঁড়িয়ে আছে আর ওখানে এত আলো ছিল মায়ের মুখটাই দেখা যাচ্ছিলো না। তো চলো ভেতরে যাওয়া যাক। তো পার্লারের ভেতরে চলে এসেছি। এবার দিদি যা যা করবে না করবে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে মা করছে এখন আইব্রো। তো মা করছে, আমাকে বসে বসে এখন ভিডিওই করতে হবে, আর কিছু কাজ নেই। আর দিদির পার্লারে আসলে আমার এই মিররটা এত ভালো লাগে যে আমি প্রত্যেক সময় ফটো তুলি এই মিররের সামনে। তো তাই জন্য আমি একটু ক্যাত মারছিলাম। তো যেহেতু মা এখানে আইব্রো করছে, তো আমি এখানে বসে বসে ভিডিও করছি, আমার যেহেতু কোনো কাজ নেই। আর দিদিকে আমার এত ভালো লাগে, আর দিদির এই পার্লারটা বলতে গেলে আমার কাছে ফিক্সড, মানে আমি যখনই আসি দিদির পার্লারে আসি, দিদির কাজ এত আমার ভালো লাগে। তো এখানে আমি দিদিকে বলেছিলাম দিদি একটু হাই করো, দিদি ওই জন্য হাই করলো। তো তারপরে আইব্রো করার পর মাকেও বলছিলাম মা একটু হাই করো, তো মা হাইটাই করলো। তারপরে মা নিজের মুখটা একটু দেখছিলো আয়নায় কেমন লাগছে। এখন মা বসে গেছে ফেসিয়াল করতে। তো ফেসিয়াল করছে, এবার মা বলছে যে,
তো এটা থেকে আলাদা ওটা করতে পারো, একবার করো করো, কিন্তু রেজাল্ট ভালো। তুই নিজে বুঝতে পারবি যে এটা মাস্কটা পুরো আলাদা, নাকেরটা খুলতে হবে।
তো মা প্রতিবার অন্য ফেসিয়াল করে, তো এবারে দিদি বলছে এবারে যখন করছো এবারে তাহলে একটা অন্য ট্রাই করে দেখো, ওটাই দিদি মাকে আর কি বোঝাচ্ছিলো। তো তারপরে মা বললো ঠিক আছে ওটাই করা যাক। তো চলো দেখা যাক কী হয় না হয়।
আমি বলে দিচ্ছি এটা চারকোলের ফেসিয়াল হচ্ছে, ঠিক আছে? চারকোল মাস্ক, ঠিক আছে?
এটার প্রাইস তাও কত থেকে শুরু হয়?
দেখ এখানে এই যেমন এই প্রিজারভেটার, এটা 2500, যারা টানা কন্টিনিউ করে তারা কমতে থাকে। প্রিজারভেটারের রেজাল্ট খুব ভালো।
আচ্ছা।
আর তারপরে তো রয়েছে, তারপরে অনেক নানা রকম প্রাইসিং রয়েছে ফেসিয়াল।
তো দিদি এখানে হাতের সামনে সব কিছু বানিয়ে জোগাড় করে রাখছিল যাতে দেরি না হয় আর বেশি প্রবলেমও না হয়। তো দিদি করছে আর আমিও ভিডিও নিচ্ছি, এই করে যাচ্ছি আমি। তো এখন মায়ের মুখে প্রথমেই একটা ম্যাসাজ করছিল দিদি, তো ম্যাসাজটার পর আর দেখি কি হয়। তো মা যেহেতু ফেসিয়াল করছে, আমি এখানে বসে আছি। আমিও মাকে বললাম আমি চুল কেটে গেছি কদিন আগে, আর চুল ফুল কাটবো না, তো তুমি করো, তারপরে বাড়ি যাব। তো তারপরে দিদি এখানে মায়ের মুখটা ক্লিনজার দিয়ে ক্লিন ক্লিন করে নিচ্ছিল। আর এখানে ক্লিন করার পর এই টিস্যুটা দিয়ে, এটা একটা ভেজা টিস্যু ছিল, এই টিস্যুটা দিয়ে মুখটা পুরো মায়ের ক্লিন করে নিয়েছিল। আর তারপরে এখানে এই প্যাকটা লাগাচ্ছিল মায়ের মুখে। তো তোমরা সবাই জানো আমি ভয়েস ওভার দিই, তো এত মানে নয়েজ থাকে ব্যাকগ্রাউন্ডে, যার জন্য ভয়েস ওভারটা দিতে হয়। আর এখানে টাইমই কাটছিল না, যেন 1.5 ঘন্টা হয়ে গেছিলো বসেছিলাম, তো তাও আমার বিরক্ত লাগছিলো এত বসে থাকতে। তো আর হ্যাঁ, এই ভিডিওটা হলো 3 দিন আগের, আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ দিদির বিয়ে হয়ে গেছে। দিদির বিয়েতে এত মানে কি বলবো ব্যস্ত ছিলাম যে আর ভিডিও ছেড়ে মানে ছাড়া হয়নি আর কি, আর এডিটও করা হয়নি যেহেতু আমি ভয়েস ওভার দিই। এখানে মাকে প্যাকটা লাগিয়ে দিদি অনেকক্ষণ একটু দাঁড়িয়েছিল, তারপর আমার সাথে একটু গল্প করছিল দিদি। তো দিদি এখানে বলছিল আর কি যে এই চারকোলের ফেস প্যাকটায় কী কী আর কি হয় সুবিধা, তো ওটাই আর কি। দিদির সাথেই গল্প করছিলাম বসে বসে তখন। তারপরে দিদি মায়ের মুখে একটা এই জেল সিরাম মতন একটা কি লাগাচ্ছিল। তো দিদির বিয়ে কিন্তু হয়ে গেছে, এই ভিডিওটা ছাড়ছি আমি দিদির বিয়ের পর, কিন্তু এই ভিডিওটা হলো দিদির বিয়ের আগের আগের দিনের, যেদিন দিদির আইবুড়ো ভাত ছিল তার আগের দিনের। মানে এই ভিডিওটা হলো 25 তারিখের। আজকে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আমি এডিট করে ছাড়ছি, কারণ এই কদিন সময়ই হয়ে ওঠেনি। আর এই যে মাস্কটা লাগাচ্ছিল, এতটা সুন্দর ছিল না মাস্কটা, মানে কি বলবো, পুরো রাবারের মতন। তোমরাই দেখতে পারবে। এটা মাখিয়ে দিদি যখন 10-15 মিনিট রাখবে, রাখার পর যখন মায়ের মুখ থেকে তুলবে, তোমরা শুধু দেখবে। তো এখানে একটা আন্টি চলে এসেছিলো, আন্টিও মানে আইব্রো করাতে এসেছিলো। তো এখনও মায়ের শেষ হয়নি আর কি, ওটাই বলছিলাম। তো মায়ের শেষ হয়নি, আর এদিকে বেজে গেছে 9:30 ঘড়িতে। আমার খিদাও পেয়ে গেছে, সন্ধ্যেবেলায় কিছু খেয়ে বেরাইনি। তো দেখো এবার মায়ের মুখ থেকে এটা তুলবে, পুরো রাবারের মতন। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খুব লাগবে, কিন্তু এটা লাগার কোনো ব্যাপারই নেই, এটা পুরো রাবারের ছিল একটা, এত স্মুথলি উঠে গেছিলো এটা, মানে কি বলবো। আর মায়ের ফেসটাও অনেক গ্লো করছিল পরে। তো এখন সাইডেরগুলো দিদি রিমুভ করছিল, তো হচ্ছিলো না বলে তারপরে দিদি ভেজা টিস্যু দিয়ে ওটাকে রিমুভ করছিল।
তারপরে এখানে টিস্যু দিয়ে রিমুভ করার পর মায়ের মুখে একটা স্প্রে করেছিল। তো স্প্রেটা দেওয়ার পর একটা কি বেশ লাগিয়েছিল, লাগিয়ে ওটা দিয়ে ম্যাসাজ করছিল ভালো করে মায়ের মুখটা। তো এখানে দিদি এই যে করলো, এটা করার পর মা দেখো না, মায়ের মুখটা দেখবে আয়নাতে, মায়ের মুখে হাসিটা দেখেছো কি, আর কত মায়ের মুখটা গ্লো করছে এই ফেসিয়ালটা করার পর। তো আমি এখানে দিদির মুখটা দেখাচ্ছিলাম, আর দিদির ব্যবহার এত ভালো, এত ভালো কি বলবো। তো চলো সব কিছু হয়ে গেছে। যারা বালি বেলুড়ে থাকো দিদির পার্লারে আসতে পারো। আমি দিদির পার্লারের নামটা একদমই ভুলে গেছি, আমি নিচে মেনশন করে দেবো ডেসক্রিপশানে। তো চলো বেরানো যাক। তো রাস্তায় বেরিয়ে গেছি, আর এখান দিয়ে যাবো কিছু কেনাকাটি করতে। এত অন্ধকার রাস্তা, মুখই দেখা যাচ্ছে না ঠিক মতন। তো কেনাকাটি করে বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe and share করো। টাটা।